বিশ্বাস করে আমি দক্ষিণ এশিয়ার মধ্যে সফলতম হতে পারতাম তাহলে এত ছোট স্বপ্ন দেখতাম না আমি পুরো পৃথিবীর মধ্যে সফলতম হওয়ার স্বপ্ন দেখতাম কিন্তু স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য রয়েছে আজকে তাদের তিন বক্তা যে তথ্যগুলো দিয়ে গেলেন তাদের তথ্য অনুযায়ী উনিশশো একাত্তর থেকে আজকে দু হাজার বাইশ সালে এসে বাংলাদেশ প্রত্যেকটি ক্ষেত্রে উন্নত উন্নত হয়েছে হ্যাঁ আমরা বিশ্বাস করি উন্নত হয়েছে কিন্তু দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ কিংবা পৃথিবীর অন্যান্য দেশ কি বসে রয়েছে বিজ্ঞ বিষক একটু লক্ষ্য করুন দু হাজার বিশ সালের তথ্যমতে বাংলাদেশের যে অর্থনীতি এটি হচ্ছে বিশ্বের পঁয়ত্রিশতম বড় অর্থনীতির দেশ যেটা দু হাজার পঁয়ত্রিশ সালে গিয়ে হবে বিশ্বের পঁচিশতম বড় অর্থনীতির দেশ বাংলাদেশের উন্নতি হচ্ছে হবে আপনি যদি ভারতের দিকে তাকান ভারত বর্তমানে বিশ্বের সপ্তম বড় অর্থনীতি দেশ দুহাজার পঁয়ত্রিশ সালে গিয়ে ভারত হবে বিশ্বের তৃতীয় বড় অর্থনীতি দেশ ভারত আপনার বসে রয়েছে না দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ বসে থাকছে না পৃথিবীর অন্যান্য দেশগুলো বসে থাকছে না আমাদের কথা হচ্ছে যখন আমরা দক্ষিণ এশিয়ার সফলতম হতে চাইবো আমাদের সামনে যেটি ব্যারিয়ার রয়েছে ভারত সেটিকে আমাদের টপকে যেতে হবে কেন আমরা যেতে পারবো না কোথায় কোথায় সে বাধাগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো তারা আজকে বলেন আমরা অনেক স্বীকৃতি পেয়েছি হ্যাঁ আমরা সঙ্গে স্বীকৃতি পেয়েছি কিন্তু আপনি এটি কেন বলছেন না যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দু হাজার একুশ সালে বলেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ তারা বলেছে আফগানিস্তানের পিছনে বাংলাদেশ রয়েছে নেপাল ভুটান এদের বাংলাদেশ বেশি দুর্নীতিগ্রস্ত দেশ আপনি কেন এটি বলছেন না বিগত পনেরো বছর ধরে আপনার দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা দিয়ে আপনার দেশে দুই বছরের বাজেট দেওয়া যেত আমাদের সমস্যাগুলো এই জায়গায় আপনি শিক্ষা নিয়ে কথা বলছেন বাংলাদেশের শিক্ষা খাত যদি লক্ষ্য করুন পৃথিবীর কোনো মধ্যমায় দেশ স্বল্প উন্নত দেশ কিংবা উন্নত দেশে জিডিপির মাত্র দুই পার্সেন্ট শিক্ষা খাতে বর্তমান দেওয়া হয় না বাংলাদেশে মাত্র দুই পার্সেন্ট দেওয়া হয় শুধু হওয়া হবেন এই দুই পার্সেন্টের অধিকাংশ চলে যায় আমাদের ওই শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে আপনি যদি লক্ষ্য করুন যে আজকে কেন ভারত আপনার চেয়ে এগিয়ে থাকবে আজকে এই পজিশন দাঁড়িয়ে পৃথিবীর যত মাল্টিনেশনাল কোম্পানি রয়েছে তাদের যদি তালিকা করেন সেরা দশটি অন্তত নয়টি পাবেন যেখানে ভারতের যারা তারা সেইও কিন্তু বাংলাদেশের একটিও পাননি আগামী দশ বছরও পাবেন না এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু কথা হয়েছে যে আপনার উপেক্ষা করে যাচ্ছেন আপনারা কিভাবে ভারতের সাথে তুলনা করেন একটু আগে হাস্যকর কথা বলে গিয়েছেন যে ভারত থেকে জির দশমিক দুই মিলিয়ন অর্থাৎ মাত্র দুই লক্ষ মানুষ বিদ্যুতের সুবিধার কাছাকাছি যেতে পারেনি আপনি একবার চিন্তা করছেন ভারতের জনসংখ্যা কত একশো ত্রিশ কোটি জনসংখ্যার একটি দেশ আপনি শত কোটি জনসংখ্যা নিয়ে ভারতের সাথে তুলনা করছেন আপনি যদি সতেরোকে একশো ত্রিশের সাথে তুলনা করে সেই অনুযায়ী গুণ করতেন তাহলে দেখবেন ভারত আপনার অবশ্যই এগিয়ে রয়েছে আপনি আজকে কথা বলছেন বাংলাদেশের বিভিন্ন খাত নিয়ে কৃষি খাতের কথা বলছেন বাংলাদেশের কৃতি কৃষি খাতের জন্যই আমাদের ভুক্ত হবে বাংলাদেশের কৃষি খাতে আপনি এই জরিপে আর পরিসংখ্যানে যারা দেখাচ্ছেন কৃষকের কাছে ধান সেটি দেখতে পাবেন না কৃষক আজকে তার ধানে আগুন পর্যন্ত লাগিয়ে দেয় আজকে কি হয়েছে আজকে হয়েছে যে পুরো বাংলাদেশের যে হাসপাতালের যে সিস্টেম স্বাস্থ্য খাদ এটি আট থেকে দশটি কোম্পানির হাতে মানুষের হাতে জিম্মি রয়েছে এটি থেকে বের হয়ে আসতে হবে আজকে আমাদের ঢাকা শহর কেন্দ্র সবকিছু সেন্ট্রালাইজড হয়ে গিয়েছে এখান থেকে ডিসেন্ট্রালাইজ করতে হবে ঢাকা শহর পৃথিবীর বসবাসের অনুপজী শহরের মধ্যে অন্যতম এই অন্যতম হওয়ার যে কারণটি এই অন্যতম কারণটি হচ্ছে এটি আমাদেরকে এই জায়গাগুলোতে কাজ করতে হবে আপনি ডেল্টা প্লেনের কথা বলছেন আপনি প্যারিস ব্যারিস্ট্রুপটির কথা বলছেন এই প্যারিস চুক্তি থেকে যেমনটি ট্রাম্প রয়েছে যখন ইচ্ছা তাদের স্বার্থ থাকবে না বের হয়ে যাবে আপনাকে আপনাদের নিজের স্বার্থ দেখতে হবে আপনি দেখবেন ওইটা পড়া প্রোটোকল চালু হয়েছিল ঠিকই যুক্তরাষ্ট্র মনে করেছে যে পরিমাণ কার্বন নিঃসরণের লিমিট দেওয়া হয়েছে সেটা তার পক্ষে মানে সম্ভব না সে বের হয়ে গিয়েছে তারা সেইটুকুই লক্ষ্য করবে তাই মাননীয় বিচারক মন্ডলী আমরা বিশ্বাস করি বাংলাদেশ অবশ্যই সফলতম একটি রাষ্ট্র হবে আমি স্বপ্ন দেখি কিন্তু একবিংশ শতাব্দীর মধ্যে এটি সম্ভব নয় যখন আমাদের সামনে ভারত রয়েছে সম্ভব হবে যদি আমরা যে সীমাবদ্ধ ক্ষেত্রগুলো দেখেছি সেগুলোতে কাজ করতে পারি আমরা প্রত্যাশা করি কোনো একদিন আমাদের প্রজন্ম বাংলাদেশকে সফলতম রাষ্ট্র হিসেবে দেখবে ধন্যবাদ